বিরতির পর স্বাগত। এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখছি। প্রথমে বলে রাখছি, রেলপথ যার মাধ্যমে প্রায় প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে, আর এই রেলপথেই এবার পাচার বাণিজ্য থেকে শুরু করে বিভিন্ন কাজে এবার রেলপথকে ব্যবহার করা হচ্ছে। আজ খবর উঠে এসেছে যে শিয়ালদা থেকে Agartala কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে ৬৬,৫৭,০০০ টাকা উদ্ধার করা হয়, যাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা ঘটনায়। জানা গেছে, সরস্বতী পুজোর দিন শিয়ালদা থেকে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 2টা বেজে 40 নাগাদ ধর্মনগর রেল স্টেশনে এসে পৌঁছায় এবং Agartala র উদ্দেশ্যে যাবে বলে সেই ট্রেনে B1 কামরায় বাথরুমের পাশেই সেই রেল কর্মী মনোজ শর্মা কিছু টাকা উদ্ধার করে, কিন্তু এই টাকা কার বা কেই বা এই টাকার দাবিদার তা এখনো পর্যন্ত জানা যায়নি, বা কি কারণেই সেই টাকা বহিরাজ্য থেকে রাজ্যে এসেছে সেই বিষয় নিয়েও পুলিশ তদন্ত করছে। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে ধর্মনগর থেকে প্রতিনিধি রূপক দেবনাথ। রূপক দা, এদের রেলপথ যার মাধ্যমে আমরা দেখতে পাই ধর্মনগর রেল স্টেশন বলো বা যে কোনো রেল স্টেশনে একেবারে নেশা কারবার থেকে শুরু করে আজ নগদ টাকা উদ্ধার, পাচারকারীরা বিভিন্ন ক্ষেত্রে এই রেলপথকে সহজ পথ হিসেবে বাছাই করে নিয়েছে। আজকেও প্রচুর টাকা উদ্ধার হয়েছে। কি জানা গেছে এই গোটা বিষয়ে, পুলিশ কি জানাচ্ছে?
একদম দেখুন, ঘটনাটা সরস্বতী পূজার দিন প্রায় 2:40 নাগাদ শিয়ালদা থেকে যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ধর্মনগর এসে পৌঁছায়, সেটা Agartala যাবে বলে। তো সেখানে প্রতিদিনের মতো রুটিন তল্লাশি চালাচ্ছিল আরপিএফ এর জওয়ানরা। তো B1 কোচে যখন যায় তখন বাথরুমের সামনে একটি ব্যাগ পায় এবং সেই ব্যাগের মধ্যে ব্যাগ ভর্তি টাকা ছিল। সেই টাকাগুলো সেখান থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং সেই টাকাগুলো মালিক খোঁজা হয়েছে, কিন্তু মালিক কাউকে পাওয়া যায়নি। যার জন্য আজকে টাকাগুলো গুনে দেখা হয়েছে এবং সেখানে ৬৬,৫৭,০০০ টাকা সেখানে রয়েছে কিন্তু সেই ব্যাগের মধ্যে।
পুলিশ কি গোটা বিষয়ে কি জানাচ্ছে, পুলিশ কি বলছে?
পুলিশ যে সরস্বতী পূজার দিন থেকে সে টাকাগুলো রাখার পর মালিকের অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল এবং বিভিন্নভাবে ওরা মানে খোঁজ করার চেষ্টা করছিল, কিন্তু কাউকে খুঁজে পায়নি। কিন্তু সেই টাকাগুলো কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে, কার টাকা, সে বিষয়ে কোনো কিছু মানে বলেননি, পরিষ্কারভাবে কিছু জানাননি পুলিশ। তবে ওনাদের বক্তব্য যায় যে আজকে টাকাগুলো কোনো দেখা গেছে যে ৬৬,৫৭,০০০ টাকা রয়েছে সেই ব্যাগে এবং আমরা তদন্ত করছি।
একদমই, ধন্যবাদ রূপক দা।
ইতিমধ্যে কলকাতা agartala কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে 66,000 টাকা বা 66 লক্ষ টাকা উদ্ধার। তবে রেলের একেবারে শৌচালয়ের পাশেই এত পরিমাণে টাকা উদ্ধার করা হয়েছে বুধবার এবং শুক্রবার মেশিন দিয়ে সেই টাকা গোনা হয়। সবগুলি 500 টাকা এবং 200 টাকার নোট ছিল। উদ্ধারকৃত টাকার পরিমাণ 66,57,000 টাকা বলে জিআরপিএফ এর ইন্সপেক্টর ধনঞ্জয় বর্মন জানাচ্ছেন। তবে কি কারণে সেই টাকা এক রাজ্য থেকে অন্য রাজ্য বা বহিরাজ্য থেকে রাজ্যে আসছিল সে বিষয়ে কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।